গতকালকের আর একটা নিউজ দেখলাম যে এখনকার সাংবাদিক সমন্বয়কদেরকে গালি দিয়েছে।
এখনকার সাংবাদিক গালি দিয়েছে,
তো গালি দেওয়ার সাথে সাথেই
গালি দেওয়ার সাথে সাথেই
এখনকার তিনজন সাংবাদিক বহিষ্কার হয়েছে।
তিনজন সাংবাদিক বহিষ্কার হয়েছে।
নিউজটা কে কে দেখেছেন? দেখেছেন না আপনারা?
দেখেছেন না আপনারা?
দেখেছেন। আমার প্রশ্ন হলো এখানেই,
এখানেই
এখনকার সাংবাদিক সার্জিস আলম হাসনাত কে গালি দেওয়ার কারণে যদি বহিষ্কার হয়,
সার্জিস আলম হাসনাত গালি দেওয়ার কারণে যদি বহিষ্কার হয়,
তাহলে আমার নবীকে গালি দেওয়ার কারণে রাখাল রাহা এখনো পর্যন্ত কেন বহিষ্কার হলো না?
গালি দেওয়ার কারণে বহিষ্কার হলো না,
সরকারের কাছে জবাব দিতে হবে। কথা বলে ঠিক কিনা? রাখাল রাহা সে একটা জানোয়ার, ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন।
নবীর দুশ্মন,
সে পাঠ্য পাঠ্যপুস্তকের কমিশনার হয়ে নবীর বিরুদ্ধে কথা বলে,
সে পাঠ্যপুস্তকের কমিশনার হয়ে নবীর বিরুদ্ধে কথা বলে,
যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যারা আমার নবীকে গালি দিবে তাদের মৃত্যুদণ্ড।
যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, যারা আমার নবীকে গালি দিবে তাদের মৃত্যুদণ্ড।
তাদের কি মৃত্যুদণ্ড, কোনো সন্দেহ নাই।
তাদের কি কোনো সন্দেহ
বলেন মান সাদ্দা নাবিয়্যান ফাকতুলু, যে নবীর সাথে বিদ্বেষ পোষণ করে তার একমাত্র ঠিকানা জাহান্নাম, তাকে হত্যা করে ফেলো। তাকে কি করো?
তাকে কি করো?
হত্যা করে ফেলো।
হত্যা করো।
এটাই ইসলামের শিক্ষা।
শিক্ষা।
মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয় হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিগুলো ভাঙলেন প্রথমে।
বিজয় হয়েছে, বিজয় হওয়ার পরে ভাঙলেন প্রথমে,
এরপরে মক্কাবাসীকে বললেন, তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ চাও?
তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ চাও,
তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ চাও?
কেমন আচরণ চাও?
তোমরাই তো সেই লোক যে আমার খাব্বাবকে কষ্ট দিয়েছে, আমার বিলালকে কষ্ট দিয়েছে।
সেই লোক কষ্ট দিয়েছে, আমার বিলালকে কষ্ট দিয়েছে,
তোমরা এখন আমার কাছ থেকে কেমন আচরণ চাও?
কেমন আচরণ চাও?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন, দয়ার সাগর যার ভিতরে,
আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন, যার ভিতরে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে লা তাসরিব আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে।
আলাইহি ওয়াসাল্লাম সকলকে
সুবহানাল্লাহ, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এই সাধারণ ক্ষমা ঘোষণার মধ্যেও চোদ্দ জন এমন নরপশু ছিল
মধ্যেও পশু ছিল
যাদেরকে ক্ষমা করতে সরাসরি আল্লাহ নিষেধ করেছেন। এদেরকে ক্ষমা করা যাবে না, এদেরকে কি করা যাবে না?
এদেরকে ক্ষমা করা যায়, এদেরকে কি করা যাবে না, ক্ষমা করা যায়, কোনো ক্ষমা নাই।
ক্ষমা করা যাবে, এদের কোনো ক্ষমা নাই। তাহলে বুঝেন, সাধারণ ক্ষমা ঘোষণার মধ্যেও তারা পড়ে নাই।
তাহলে তারা পড়ে সরাসরি
আল্লাহ পাকের সরাসরি আদেশ, এদেরকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না।
ক্ষমা করা যায়।
এই চোদ্দ জন সকলেই নবীর দুশমন, নবীকে গালিগালাজ করেছে।
নবীকে গালিগালাজ করেছে, নবীকে কি দিয়ে গালিগালাজ, বিভিন্ন ধরনের কটূক্তি করেছে।
নবীকে কি দিয়েছে? গালিগালাজ করেছে, নবীকে বিভিন্ন ধরনের কটূক্তি করেছে।
এর মধ্যে একজন ছিল ইবনু খাতাল।
ইবনু খাতাল
সে জানতো আমি যদি কাবার গেলাফ ধরে থাকি তাহলে আমাকে হত্যা করবে না,
সে জানতো আমি যদি কাবার গেলাফ ধরে থাকি তাহলে আমাকে হত্যা করবে না,
আমাকে কি করবে না, হত্যা করবে না।
আমাকে কি করবে না, হত্যা করবে না।
কারণ কাবার গেলাফ ধরা অবস্থায়, কাবার
কারণ কাবার গেলাফ ধরা অবস্থায়, কাবার
কাবার ভিতরে থাকা অবস্থায় হত্যার যোগ্য করা নিষেধ, হারাম।
কাবার ভিতরে থাকা অবস্থায় হত্যা করা নিষেধ, হারাম।
হত্যার যোগ্য করা কি হারাম, নিষেধ।
হত্যা যোগ্য করা কি হারাম, নিষেধ।
এই জন্য ইবনু খাতাল
এই জন্য ইবনু খাতাল
এই জানোয়ার সে চিন্তা করলো যে আমি কাবার গেলাফ ধরে থাকি, এই চোদ্দ জনের মধ্যে তো আমিও একজন, তাহলে আমাকে রাসূল কি করবে না, হত্যা করবে না।
এই জানোয়ার সে চিন্তা করলো কাবার গেলাফ ধরে থাকি, এই চোদ্দ জনের মধ্যে তো আমিও একজন, তাহলে আমাকে রসুল কি করবে না, হত্যা করবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইবনু খাতাল তো কাবার গেলাফ ধরে আছে, তাকে কি করব?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইবনু খাতাল তো কাবার গেলাফ ধরে আছে, তাকে কি করব?
হত্যা করা তো এখানে না জায়েজ।
হত্যা করা তো এখানে না যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যেটা না জায়েজ, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে তারা যদি কাবার গেলাফ ধরেও থাকে তারপরও তাকে সেখানেই হত্যা করো, সেখানেই তাদেরকে হত্যা করো।
আদেশ করেছেন কিন্তু এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কাবার গেলাফ সেখানে হত্যা করো, সেখানেই তাদেরকে হত্যা করো।
এটাই ইসলামের বিধান, এটাই ইসলামের বিধান।
ইসলামের বিধান, ইসলামের বিধান।
যারা নবীকে গালিগালাজ করবে তাদের বিধান কি?
নবীকে গালিগালাজ করবে তাদের বিধান কি?
মৃত্যুদণ্ড। তাদের বিধানই হলো মৃত্যুদণ্ড।
বিধানই হলো মৃত্যুদণ্ড।
নবীর বিরুদ্ধে বিভিন্ন ভাবে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ইউটিউবে গালিগালাজ করতেছে।
নবীর বিরুদ্ধে বিভিন্ন ভাবে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ইউটিউবে গালিগালাজ।
আসাদ নূর আছে, তসলিমা নাসরিন আছে, ইমরান বশির আছে, নাম তো দিয়েছে মুসলমানের,
আসাদ নূর আছে, তসলিমা নাসরিন আছে, ইমরান বশির আছে, নাম তো দিয়েছে মুসলমানের।
কারণ তারা জানে।
কারণ তারা জানে, একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর কোন মানুষ
একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর কোন মানুষ যদি কাফেরদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে যদি প্রিয় হতে চায়, কি হতে চায়?
যদি কাফেরদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে যদি প্রিয় হতে চায়, হতে চায়, প্রিয় হতে চায়,
প্রিয় হতে চায়, তাহলে তার একমাত্র সহজ সমাধান হলো তুমি কাফের মুশরিক পৃথিবীর সমস্ত কুফারদের কাছে তুমি সবার প্রিয় হয়ে যাবে যদি তুমি নবীকে গালিগালাজ করতে পারো।
তাহলে সহজ সমাধান হলো কাফের মুশরিক পৃথিবীর সমস্ত কুফারদের কাছে প্রিয় হয়ে যাবে যদি নবীকে গালিগালাজ করে।
নবীকে কি দিতে পারো?
নবীকে কি দিতে পারো?
গালিগালাজ করতে পারো।
গালিগালাজ করতে।
সব ধরনের নিরাপত্তা তাকে দেওয়া হয়,
সব ধরনের নিরাপত্তা তাকে দেওয়া হয়,
সব ধরনের নিরাপত্তা কি করা হয়?
সব ধরনের নিরাপত্তা কি করা হয়?
তাকে দেওয়া হয়।
তাকে দেওয়া হয়।
দেখেন হাসনাত আর সারজিসকে গালি দেওয়ার কারণে যদি এখনকার টিভির তিনজন সাংবাদিক যদি বহিষ্কার হতে পারে,
দেখেন হাসান আর সারজিসকে গালি দেওয়ার কারণে যদি এখনকার সাংবাদিক যদি বহিষ্কার হতে পারে,
তাহলে বলেন আমার নবীর শান ও মান আজকে কোথায়?
তাহলে বলেন আমার নবীর শান ও মান আজকে কোথায়?
আমরা তো নবীর আশেক বলে দাবি করি,
আশেক বলে দাবি করি,
নবীর আশেক বলে দাবি করি আমরা,
দাবি করি আমরা,
কিন্তু আমার দেশে নবীর বিরুদ্ধে কথা বলবে এখনো পর্যন্ত সে তার দায়িত্বে অনড় থাকবে, সরকার পর্যন্ত তাকে কিচ্ছু বলবে না।
কিন্তু আমার দেশে নবীর বিরুদ্ধে কথা বলবে এখনো পর্যন্ত সে তার দায়িত্বে অনড় থাকবে, সরকার পর্যন্ত তাকে কিচ্ছু বলবে না।
আমাদের শুধু এতটুকুই আমরা দেখাইতে পারি,
আমাদের আমরা দেখাইতে পারি
আমরা শুধু বলি, কিন্তু এদেরকে তো ওপেন বিচার হওয়া দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? এদেরকে তো ওপেন ফাঁসি দেওয়ার দরকার ছিল। এই সমস্ত ধর্ষকদের ওপেন ফাঁসি দেওয়ার দরকার ছিল। এই সমস্ত নবীর দুশ্মনদেরকে, রাখালদেরকে রাখাল ফাঁসি দেওয়ার দরকার ছিল তাদের। ইমরান সরকার, তসলিমা নাসরিন, আসাদ নূর, এই সমস্ত লোকদের ফাঁসি দেওয়া দরকার ছিল। কিন্তু কি করে বাংলাদেশ সরকার? তাদেরকে প্রোটেকশন দেওয়া, প্রোটোকল দেয় যাতে তাদের কোনো ক্ষতি না হয়। কথা বাস্তব না বাস্তব? পুলিশের মাধ্যমে তাদেরকে প্রোটোকল দেওয়া হয়। তুমি কাকে প্রোটোকল দিচ্ছ? নবীর দুশমনকে তুমি প্রোটোকল দাও, সে কখনোই মুসলমান হতে পারে না। নাম থাকতে পারে মুসলমান, কিন্তু সে কখনোই মুসলমান থাকতে পারে না। মুসলমান তো কখনোই তার সামনে যদি নবীর দুশমন থাকে সে তো সহ্য করতে পারবে না। সে কখনো সহ্য করতে পারবে? কখনোই তো সহ্য করতে পারবে না। নবীর দুশমন কিভাবে জিন্দা থাকে, কিভাবে ধর্ষক জিন্দা থাকে আর ধর্ষিতা কবরে যায়? কোথায় আজকে আমাদের বিচার ব্যবস্থা? এই বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। তাছাড়া এই মানবতা, ইসলামের মানবতা, মানুষের মুক্তির আর কোনো পথ নাই। ইসলামের মুক্তির একমাত্র পথ, মুসলমানদের মুক্তির একমাত্র পথ, এই দেশ ও জাতির মুক্তির একমাত্র পথ হলো ইসলামের শাসন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান কিন্তু ইসলামী শাসন চাই না, এটা কেমন কথা? আল্লাহ তুমি আমাদের সকলকে বোঝার তৌফিক দান করো। অনেক বিষয় মনের মধ্যে কষ্টে জমা ছিল, এগুলো বলে ফেললাম। এগুলো প্রত্যেকটা মসজিদের জুমার মেম্বার থেকে প্রতিবাদ হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজ এটাই তো আমাদের একটা সমাজ। আমরা আমাদের সমাজকে ঠিক করি। একটা সমাজ থেকে দ্বিতীয় সমাজ আর একটা সমাজ, এক গ্রাম থেকে আর এক গ্রাম, এক গ্রাম থেকে আর এক গ্রাম, এভাবে ইনশাআল্লাহ বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।